তো বন্ধুরা, আজকে চলে এসেছিলাম সেই শ্যামগঞ্জের প্রসেনজিৎদার সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে দেখতে সরস্বতী পুজো অলরেডি চলে এসেছে। হাতে আর মাত্র পুজোকে এক সপ্তাহ বাকি। আজ শনিবার, আর এক সপ্তাহ বাকি। তো সরস্বতী দেবী মাকে যে সাজানো হয় তার কাজ কিন্তু জোর কদমে চলছে। এক মেঠা দু মেঠা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো তার পাশাপাশি দেখছো রঙের কাজও জোর কদমে চলছে কারখানাতে। আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম এই দোমেঠার কাজ। তো এখন দেখতে পাচ্ছ সরস্বতী দেবী মায়ের রঙও হয়ে গিয়েছে, তার পাশাপাশি কালারেরও কাজ চলছে। আর পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব চোখ আঁকার কাজ। গ্রাউন্ডের কাজগুলো দেখতে পাচ্ছ, দুটো কালার অলরেডি পড়ে গিয়েছে, তো এখনও কমপ্লিট হতে কিন্তু বাকি আছে। আর এই সাইডে সরস্বতী দেবী মায়ের শাড়ির কাজ কিন্তু হয়ে গিয়েছে, প্রায় 90% হয়ে গিয়েছে শাড়ির কাজ, এখনও বাকি আছে। এটা এক সুন্দর আর্টের ছবি, খুব সুন্দর আর্টের একটা প্রতিমা, সবেমাত্র সাদা রং হয়েছে, ব্যাকগ্রাউন্ডের কালারের কাজ চলছে। সুন্দর সরস্বতী দেবী প্রতিমা। এগুলো তো আমি আগে দেখিয়েছিলাম দোমেঠার কাজ, এখন কিন্তু রং হয়ে গিয়েছে, রং হয়ে গিয়েছে, ব্যাকগ্রাউন্ডের কাজও চলছে। কত সুন্দর কালার কম্বিনেশন শাড়ির, খুব সুন্দর আর্টে সরস্বতী দেবী প্রতিমা বসে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা বছর বছর দেখে এসেছি এই ব্লু কালার শাড়িতে কিন্তু সরস্বতী দেবী মাকে কিন্তু খুব সুন্দর লাগে, খুব সুন্দর কিন্তু বড়, বেশ বড় ধরনের সরস্বতী দেবী প্রতিমা। ব্যাকগ্রাউন্ডের স্ট্রাকচার আর এই সাইডে বেহালা।
এখনও অনেক কাজ বাকি আছে। তো দেখতে পাচ্ছ, তো শাড়ির কালারগুলোতে কিন্তু সরস্বতী দেবী প্রতিমাকে বেশ মানিয়েছে। আমরা আগেও দেখেছি, বছর বছর দেখেছি শ্যামগঞ্জের সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ের সরস্বতী দেবী প্রতিমা বলুন বা বিভিন্ন দেবদেবীর ভিডিও তে খুব সুন্দর সুন্দর কিন্তু থিমের কাজ করে। তার পাশাপাশি শাড়ির কালার কম্বিনেশান বলুন, ব্যাকগ্রাউন্ড বলুন বা থিম খুব অসাধারণ করে। এই আমি আগিয়ে দেখিয়েছিলাম এই সরস্বতী দেবী প্রতিমার কিন্তু শাড়ি আঁকার কিন্তু কাজ চলছিল। তো শাড়ি আঁকার কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। গাছের মধ্যে ময়াল সাপ, আর বিপরীত সাইডে দেখতে পাচ্ছ হনুমান বসে আছে। আর যে টাকচারটা সরস্বতী দেবী প্রতিমার দেখতে পাচ্ছ কি ধরনের স্ট্রাকচার, তার পাশাপাশি শাড়ি বেশ মানিয়েছে। এটা একটা খুব সুন্দর আর্টের ও থিমের প্রতিমা ঢাকা হয়ে আছে। শাড়ির কাজ কিন্তু হয়ে গিয়েছে অলরেডি কমপ্লিট। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে আসব এই সরস্বতী দেবী প্রতিমার চোখ আঁকার কারুকার্যটা কীভাবে হয় আর থিমের কাজটা কিভাবে কমপ্লিট করেছে এই শিল্পালয়ে, সম্পূর্ণটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে নিয়ে আসব আপনাদের কাছে।